নমস্কার দর্শকবৃন্দ, সামার প্রজেক্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের মিডিয়ায় প্রকাশিত হয়েছে এবং সেই সামার প্রজেক্ট সংক্রান্ত আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাজ্যের 50,000 প্রাথমিক স্কুল পড়ুয়ার এবারই সামার প্রজেক্টে হাতেখড়ি হওয়ার কথা। তবে লোকসভা ভোটের জন্য ইতিমধ্যেই বহু স্কুল থেকেই দু তিনজন করে শিক্ষক শিক্ষিকা নেওয়া হয়েছে। জেলায় নির্বাচনী অফিসের কাজ, ফলে বিপদে খুদে পড়ুয়ারা। আর উল্টো দিকে এক মাসের মধ্যেই শুরু হওয়ার কথা প্রাথমিক এবং দ্বিতীয় শ্রেণীর প্রজেক্টে পারিপার্শ্বিক প্রকৃতির উপাদান অথবা স্কুলের বাইরে থেকে নানা বিষয়ের ছবি আঁকা এবং রং করার কাজ। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের নিজের বাড়িতে পোষ্য প্রাণী, গাছপালা নিয়ে লেখা এবং ছবি আঁকার কথাও জানানো হয়েছে। সেই সঙ্গে পরিবার, বন্ধু এবং স্কুলে সবার ওপর গল্প লেখার প্রজেক্টের আওতায় রয়েছে। তবে প্রধান শিক্ষক শিক্ষিকাদের আশঙ্কা, স্কুলে স্কুলে শিক্ষকের স্বল্পতার জন্য প্রথমবারই খুদেদের সামার প্রজেক্ট হাতে কলমে শিক্ষা নাও হতে পারে। সমস্যাটি ঠিক কীরকম? শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, এপ্রিলের শুরুতেই প্রথম পর্যায়ের মূল্যায়ন শেষ করতে হবে। তার চেয়েও বড় অসুবিধা, নির্বাচনের জন্য এক বছর ধরে প্রায় প্রতিটি প্রাথমিক স্কুল থেকেই দু তিনজন, কোথাও আবার তার চেয়ে বেশি শিক্ষক শিক্ষিকা ভোটের কাজে ব্যস্ত। ফলে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠনে প্রভাব পড়েছে। এখন বিভিন্ন স্কুল থেকে আবার শিক্ষকদের তুলে নেওয়া হচ্ছে ভোটের কাজে। এমনকি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকরাও বাদ যাচ্ছেন না। এরপর শুরু হবে ভোটের জন্য শিক্ষকদের ট্রেনিং। এই ট্রেনিং হবে দুদিন। কোনো কোনো ক্ষেত্রে শিক্ষকদের আবার দুটি লোকসভা কেন্দ্রে ডিউটি দেওয়া হয়, সেক্ষেত্রে তাকে 4 দিন প্রশিক্ষণ নিতে হয়। এর মধ্যে সামার প্রজেক্টের মতো ভালো উদ্যোগ কার্যকর করতে অনেক স্কুলেরই সমস্যা হবে। বাগমারি বাজারের শ্রী নেহেরু শিক্ষা সদন প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক শৈলেশ শর্মা বলেন, আমাদের স্কুলে 160 জন পড়ুয়া, কিন্তু চারজন শিক্ষককে গত বছরের জুলাই থেকে ভোটের কাজে তুলে নেওয়া হয়েছে। দুজন শিক্ষকে চারটি ক্লাস চালাচ্ছি। এন্টালির ইস্ট পয়েন্ট গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা ছন্দা ঘোষের কথায়, আমাদের 350 ছাত্রী, দুজন শিক্ষিকা অসুস্থ, একজন কলকাতা প্রাথমিক বিদ্যালয়ের সংসদে কাজ করছেন, আরও দুজন শিক্ষিকা ভোটের কাজে কমিশনের দপ্তরে এক বছর ধরে কাজ করছেন। ফলে স্কুলে খুবই সমস্যা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ভীমসেন বিসওয়ালের দাবি, যেসব শিক্ষক শিক্ষিকাকে এক বছর ধরে ভোটার লিস্ট তৈরি সহ ভোটের নানা কাজকর্মে ইলেকশন ডিপার্টমেন্ট আটকে রেখেছে, তাদের অবিলম্বে অব্যাহতি দেওয়া হোক। বিদ্যালয় সুষ্ঠুভাবে পরিচালনার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে শিক্ষা দপ্তরকে। সুতরাং বোঝা যাচ্ছে যে ভোটের কাজে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা এনগেজ হয়ে যাচ্ছেন, সেই জন্য কিন্তু সামার প্রজেক্টের বিষয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। এবং বিশেষ করে প্রাথমিক স্কুলগুলিতে, যেখানে এই প্রথম বছর কিন্তু তাদের এই সামার প্রজেক্টটা শুরু হতে চলেছে, সেখানেও কিন্তু তাদের একটা বাধার সম্মুখীন হতে হবে এবং খুদে পড়ুয়ারা প্রথম থেকেই এই সামার প্রজেক্ট থেকে বঞ্চিত হবেন, এমনটাই আশঙ্কা করছেন সংশ্লিষ্ট মহল। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।